আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষ নিল Russia, ব্যর্থ হল যুক্তরাষ্ট্রের চেষ্টা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে Russia. এতে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার সাতই অক্টোবর Israel এর অধিকৃত এলাকায় অতর্কিত হামলা চালায় গাজার মুক্তিকামী সংগঠন হামাস। হামলা শুরু হওয়ার পর থেকে রোববার রাত দশটা বিশ মিনিট পর্যন্ত প্রায় সাতশো ইসরায়েলির মৃত্যু হয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, Israel এর পাল্টা হামলায় এই পর্যন্ত চারশো তেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া দুই পক্ষই এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে স্থানীয় সময় গত রোববার আটই অক্টোবর জরুরি বৈঠক ডাকে জাতিসংঘ। বৈঠকে পনেরোটি সদস্য দেশের প্রতি হামাসের বিরুদ্ধে নিন্দা জানানোর আহ্বান জানায় যুক্তরাষ্ট্র, কিন্তু Russia র বিরোধিতায় ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি সংস্থাটি। ফলে নিন্দা প্রস্তাব পাশে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা ব্যর্থ হয়। দেড় ঘণ্টাব্যাপী বৈঠক শেষে মার্কিন সিনিয়র কূটনীতিক রবার্ট উড বলেন, বৈঠকে হামাসের হামলার নিন্দা জানিয়েছে বেশ কিছু দেশ, কিন্তু সবাই না। মূলত এর মাধ্যমে তিনি Russia কে ইঙ্গিত করেন। অন্যদিকে জাতিসংঘের Russia র দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, আমাদের বার্তা হলো অবিলম্বে যুদ্ধ বন্ধ ও অস্ত্রবিরতি করতে হবে এবং অর্থপূর্ণ সংলাপ হতে হবে। দশকের পর দশক ধরে এই কথাটি বলা হয়েছে। অমীমাংসিত এই সংকটের আংশিক ফল এই যুদ্ধ।